মাটনের পিসটা দেখি একবার, একটা পিসের সাইজ অনেকটা বড় দেখুন। এখানে রয়েছে দই কাতলা এক পিস দেওয়া হচ্ছে, চিকেন ডাক বাংলো 2 পিস, মটন কষা। দুর্গাপুরে Sher-e-Bengal restaurant নিয়ে এসেছে দারুণ দারুণ সব বাঙালি পদ, আর তার জন্যই আমরা আজকে সরাসরি চলে এসেছি দুর্গাপুরের শেরে বেঙ্গল রেস্টুরেন্টে। আজকে আমরা ট্রাই করব নতুন কি কি বাঙালি পদ তারা নিয়ে এসেছে, কেমন কি দাম, কেমন তার টেস্ট, সবকিছু তুলে ধরবো আজকে আপনাদের কাছে। তার আগে ভিডিও দেখতে দেখতে আপনারা একটু কমেন্ট করে দিন তো যে কারা কারা শেরে বেঙ্গল রেস্টুরেন্টে খেতে এসেছেন এবং খাবারের কোয়ালিটি আপনাদের কিরকম লেগেছে, আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখেন সেটাও কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। সাথে সাথে এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আমরা সবাই খেতে ভালোবাসি, তাই খাবারের কথা যখন আসে তখন কিন্তু ভিডিও শেয়ার করা চাই চাই। একদম শুরুতেই আপনাদেরকে শেরে বেঙ্গলের লোকেশনটা আমি বলে দিই। এটা হচ্ছে JP Avenue, Sagarbhanga SBI ব্যাংকের একদম পাশেই, durgapur 11 পড়ছে। আর আমরা এবার দেখব ভেতরের অ্যাম্বিয়েন্স। ভীষণ সুন্দর লাগছে, ভেতরটা সুন্দর করে সাজানো রয়েছে, নানা ধরনের ডেকোরেশন এবং অনেকগুলো টেবিল এখানে বসার আছে, স্পেশিয়াস রয়েছে। আর তার সাথে তো ভালো লাগছে এটা ঢুকেই যেটা সবার আগে ভালো লাগবে সেটা হচ্ছে এই অ্যাকোরিয়ামটা, দারুণ লাগছে দেখতে। তো এবারে আর একদম বেশি আমরা দেরি করব না, কারণ খাওয়া দাওয়ার ব্যাপার বলে কথা। তো আমি তো সুপার এক্সাইটেড খাওয়া দাওয়ার জন্য, কারণ নতুন নতুন বাঙালি পদ লঞ্চ হচ্ছে আর সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরতে চলেছি। আপাতত একটা থালি নিয়ে এখন বসেছি, এটা সম্পূর্ণ veg thali রয়েছে, যার নাম দেওয়া হয়েছে সবুজ দ্বীপের রাজা। তো কি কি থাকছে আর কি ভাবছেন, তাহলে ননভেজ থালির কি হলো? হবে হবে, সব হবে, সব দেখাবো, শুধু সাথে থাকতে হবে, ভিডিওটা দেখতে হবে। প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, সবুজ দ্বীপের রাজা যে ভেজ থালিটা রয়েছে এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 11টি আইটেম, লেবু লঙ্কা ছাড়া। কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে বলে দিই। এটা রয়েছে ঝিঙের খোসা বাটা, একদম নতুনত্ব, জানি না আপনারা কারা বাড়িতে এটাকে ট্রাই করেছেন বা বানিয়েছেন, যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমি কিন্তু এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। তারপরে থাকছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এখানে থাকছে আম ডাল, আহা গরমকাল মানেই আম ডাল। এখানে থাকছে গাছ পাঠা কষা, মানে ইঁচড় কষা। তারপরে থাকছে বেগুন সুন্দরী, আহা সত্যিই সুন্দরী। তারপরে থাকছে পাঁপড় ভাজা, আমের চাটনি। এখন সবকিছুতে আমটা কিন্তু থাকবেই থাকবে, কারণ গরমকাল, বৈশাখ মাস। তার সাথে এখানে রয়েছে টক দই, গোলাপ জামুন, আর নতুনত্ব হিসেবে আমি যেটা পেলাম সেটা হচ্ছে পাশ পাশ আর সাদা বাসমতি চালের ভাত। এবারে আপনাদের বলে রাখি, এই লেবু লঙ্কা ছাড়া দেখুন পুরোটা রয়েছে 11টা আইটেম সবুজ দ্বীপের রাজা, যার প্রাইস যাচ্ছে মাত্র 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 149 টাকা। এই পুরোটা আপনারা পাচ্ছেন 149, 149 অনলি। চলুন এবার টেস্টের পালা। আমি সবার আগে যেটা বললাম যে আমি ট্রাই করতে চলেছি ঝিঙের খোসা বাটা। আমি সত্যি বাড়িতে এটা খাইনি কখনো, কেমন লাগছে একটু আমাকে খেয়ে কিন্তু দেখতেই হবে। তো এখানে আসার পরেই দাদা বলছে এটা খেয়ে দেখতে হবে শুধু, এর যা স্বাদ সেটা নাকি জিভে লেগে থাকবে। তো দেখা যাক। দারুণ তো, সত্যি কথা বলতে আমরা বাঙালিরা না কোনো কিছুই ফেলবো না, সব খাবো, এটাই হচ্ছে কথা। মানে ঝিঙের খোসা সেটা এতকাল ফেলে দিতাম, আমি তো তাই জানতাম। এবার অবশ্য বাড়িতে গিয়ে মাকে আমি বলেই দেবো যে আর ফেলবে না, সুন্দর করে এরকম রান্না করবে, এটা খাওয়া যাবে। অপূর্ব এক কথায়। চলুন, আলু ভাজা তো ঝুড়ি ঝুড়ি করে, এটা নতুন কি বলবো। আম ডালটা একটুখানি ট্রাই করব অবশ্যই। আচ্ছা, আপনারা কিন্তু সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ নতুন প্রচুর আইটেম লঞ্চ হয়েছে, সব তো আর খেয়ে দেখানো পসিবল নয়, এত এত খাবার খাবোই বা কিভাবে। তো সেগুলো সব আমি মেনু একদম আপনাদেরকে ক্লিয়ারলি বলে দেবো উইথ প্রাইস, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আম ডাল নিয়ে নতুন করে কিছু বলার নেই। এবার হচ্ছে গাছ পাতা, উফ কি গরম, ইঁচড় বেশ গরম, একদম গরম গরম বানানো হয়েছে, দারুণ। যারা শেরে বেঙ্গলে এসেছেন, খাবার ট্রাই করেছেন, তারা জানেন অত্যন্ত সুন্দর, দারুণ। ভাগ্যিস বাঙালি হয়ে জন্মেছিলাম, সত্যি কথা। এত এত পদ, এত এত খাবার, মানে নিরামিষের যা ডালি রয়েছে, আমিষ তো একদিকে, নিরামিষেরই কত কিছু। এই যাচ্ছে বেগুন সুন্দরী, যা এই যে মানে একটা বেগুনকে চার ফালি করলে তারপরে যেটা আসে সেই পিসটা, একটুখানি গ্রেভি, বাঙালির খাওয়া দাওয়া।
দরকার নেই আমিষ খাবারের, অসাধারণ। বেগুন সুন্দরী, আহা তুমি কি সুন্দর, দারুণ। কিন্তু সত্যি কথা বলতে আমি এর গ্রেভিটা ছাড়তে পারছি না, আমার মন ছুঁয়ে গেল, অসম্ভব দারুণ। পাঁপড়, দই, গোলাপ জামুন, পাশপাশ এগুলো নতুন করে কি ট্রাই করবো। তবে হ্যাঁ, একটুখানি আমের চাটনিটা, কারণ চাটনির কিন্তু নানা ধরনের স্বাদ হয়, সেই স্বাদ। একটা জিনিস বলে রাখি, যারা আপনারা খেয়েছেন অলরেডি শেরে বেঙ্গলে তারা জানবেন, যারা কোনোদিন খাননি তারা অবশ্যই আসুন। যারা রিচ খাবার পছন্দ করেন না, অতিরিক্ত মশলা, অতিরিক্ত ঝাল, তারা কিন্তু অনায়াসে এখানে আসতে পারেন। বিশেষ করে বাড়িতে ছোট যদি কেউ রয়েছে, বয়স্ক মানুষ যারা রয়েছেন, দেখবেন অতিরিক্ত স্পাইসি খাবার নিতে পারে না, হজম হতে চায় না, সেইগুলো সব থেকে আলাদা একদম ঘরোয়া কিন্তু খাবারগুলো রয়েছে। তো একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে আপনারা আসুন শেরে বেঙ্গলে। এইটাতেও গেল শুধুমাত্র veg thali, সবুজ দ্বীপের রাজা, দাম যাচ্ছে মাত্র 149 টাকায়, আপনারা এত কিছু পাচ্ছেন। এবার আপনাদেরকে একদম সরাসরি নিয়ে যাব নন ভেজ থালিতে, কারণ বাঙালি নন ভেজ তো দেখাতেই হবে। নন ভেজ লাভার্স কারা কারা আছেন একটুখানি অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন তো, আর সাথে থাকবেন, সম্পূর্ণ মেনু কিন্তু আজকের ভিডিওতে জানাবো। নন ভেজের পুরো থালি নিয়ে বসে পড়েছি, কত কিছু রয়েছে এখানে, টোটাল 17 রকমের পদ রয়েছে, সবটাই বাঙালি পদ। 16 আনা বাঙালি আনা এই থালিটার নাম, যেখানে 17 রকমের বাঙালি পদ আমরা পাচ্ছি। প্রাইসটা একটু পরে বলবো, আগে 17 রকম কি কি আছে সেটা তো দেখে নিই। রয়েছে তো অনেক কিছু, যার মধ্যে আমরা দেখছি সাদা বাসমতি ভাত রয়েছে এখানে, পোলাও আছে, কড়াইশুটির কচুরি রয়েছে, দুটো দেওয়া রয়েছে, ঝুরি আলু ভাজা, বাদশাহী আলুর দম, বড়ি পোস্ত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, চিংড়ি কচু, এখানে রয়েছে দই কাতলা এক পিস দেওয়া হচ্ছে, চিকেন ডাক বাংলো 2 পিস, মটন কষা সেটা রয়েছে 2 পিস, এখানে রয়েছে পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি দই, গোলাপ জামুন আর সব শেষে পাশ পাশ। এই 17টা আইটেম আপনারা পাচ্ছেন মাত্র 549 টাকায়। আর এটা আপনাদেরকে জানিয়ে রাখি যে এই থালিটা কিন্তু আপনারা শেয়ার করে খেতে পারবেন। যে পরিমাণ খাবার রয়েছে ওনারাও বলছেন যে একা তো খাওয়া যাবে না, বেকার নষ্ট হবে, এর থেকে ভালো আপনারা শেয়ার করে খাবেন। তাহলে আর দেরি কি, এবারে টেস্ট করার পালা। আচ্ছা, প্রথমে এইটাকে বাদ দিয়ে ফেলেছি, এটা যাচ্ছে গন্ধরাজ লেবুর ঘোল, এটাও ছিল।
বাহ, দারুণ। চলুন এখানে এগুলোকে সরিয়ে দিয়ে একটুখানি, প্রচুর কিছু রয়েছে। একা খাওয়া অসম্ভব ব্যাপার, তবে যারা ভোজন রসিক আছেন, খুব বেশি খেতে ভালোবাসেন, তারা হয়তো একাই খেয়ে নিতে পারবেন সবকিছু, চিকেন মাটন ফিশ সব একসাথে, পোলাও ভাত। কোনটা দিয়ে শুরু করবো? সাদা ভাত তো আগেরটাতে ভেজেই খেয়েছি, অবশ্যই এটা দিয়েই শুরুটা করা যাক। চামচের ব্যবহার আর করছি না, তার কারণ হচ্ছে বাঙালি মানুষ হাতি সব। আহা, কি স্বাদ! এবারে মোটামুটি আমি যেটা ট্রাই করবো, মোটামুটি এখানে আমার মনে হচ্ছে সবগুলো একবার করে একটু খেয়ে খেয়ে দেখতে হবে। বাদশাহী আলুর দম, কত সফট, সেই স্বাদ, দারুণ। বড়ি দিয়ে পোস্ত। আর সত্যি কথা বলতে কোয়ান্টিটিটাও কিন্তু অনেকটাই দেওয়া হচ্ছে, এমন নয় যে একদম কম কম দেওয়া হচ্ছে, অনেকটা করে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা শুধুমাত্র আমাদের জন্য নয়, আপনারাও আসলে আপনারাও পাবেন, সারাটা বছর ধরে পাবেন। বেসিক্যালি বড়ি দিয়ে পোস্তটা সাদা ভাতের সাথেই যায়। মাছের মাথা দিয়ে ডাল, ডালটা দেখায় কত চাপ চাপ ডালটা রয়েছে। আমি যে আইটেমগুলো খাচ্ছি না, এই সবগুলোই কিন্তু সাদা ভাতের সাথে যায়, আর আমি পোলাও দিয়ে খাচ্ছি। বাহ, মাছের মাথার ফ্লেভারটা আসছে খুব সুন্দর। তো এইটা রয়েছে চিংড়ি আর কচু একসাথে, বাহ দারুণ দারুণ। আমি এর আগের ভেজ থালিটাতেও দেখলাম একটা বেশ সুন্দর খাবার পেলাম, ঝিঙের খোসা বাটা, ওটা তো মুখে এখনো লেগে আছে। আবার এটা দেখছি চিংড়ির সাথে কচু। কারা কারা বাড়িতে এই খাবারগুলো ট্রাই করেছেন বলুন তো? দারুণ। আমাকে আর একটুখানি পোলাও নিতে হবে, কারণ এবার আমি সাদা ভাত একদমই ঢালবো না, কারণ যে আইটেমগুলো রয়েছে এগুলো সবই কিন্তু পোলাওয়ের সাথে খুব ভালো মতন যাবে, চিকেন মাটন। চল, এইটা যাচ্ছে হচ্ছে, আমি কাতলার সাইজটা একবার দেখাবো শুধু, যথেষ্ট বড় পেটির পিস রয়েছে এখানে। দই কাতলা আমার মতন মানুষের ক্ষেত্রে একা খাওয়া অসম্ভব।
বাহ, এবারে আসছে চিকেন। দু পিস চিকেন দেওয়া হচ্ছে, চিকেন ডাক বাংলো এটার নাম। আলু রয়েছে একদিকে, পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, যথেষ্ট বড় মাপের পিস রয়েছে একটা। চলুন একটা চিকেন নিয়ে একটুখানি সেদ্ধ, সব থেকে বড় ব্যাপার মাংসের যেটা হয় সেটা হচ্ছে সেদ্ধটা কিরকম হয়েছে। দারুণ। এবারে আসছে আমার ফেভারিট পোলাওয়ের সাথে মটন। আমার এটা প্রচুর পছন্দের, ভীষণ ভালোবাসি। তো এবারে যাচ্ছে সেটা মানে মাটন। ও মাটনের পিসটা দেখি একবার, একটা পিসের সাইজ অনেকটা বড় দেখুন, তার সাথেও আলু যাচ্ছে। সেই স্বাদ, বাঙালির মহাভোজ। দেরি না করে চলে আসুন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে। এই দেখুন দারুণ সেদ্ধ হয়েছে, পূর্ব। যারা অলরেডি খেয়ে গেছেন তারা অবশ্যই আমাদেরকে ভিডিওতে জানাবেন যে আপনাদের শেরে বেঙ্গলের খাবার কিরকম লেগেছে। আচ্ছা, এই দিকের এটাকে তো বাদই পড়ে গিয়েছিল, কড়াইশুটির কচুরি, তাও আবার দু পিস দেওয়া হচ্ছে। মানে যারা ভাবছে শেয়ার করে খাবো তাহলে ভালো একদিকে, কিন্তু দুজন মিলে যদি শেয়ার করেন বেশ ভালো। ভেতরে স্টাফিংটা দেখাই, এটা যাচ্ছে স্টাফিং, কি সফট, দারুণ, ভীষণ সুন্দর। আর চাটনি আমি আগের বারই খেয়ে দেখিয়ে দিয়েছি, তো মোটামুটি আমি সব রকম খাবারগুলো একটু একটু করে ট্রাই করলাম, অপূর্ব স্বাদ। আপনারা আসতে পারেন, একদম চোখ বন্ধ করে এখানে খেয়ে যান।
এবার সরাসরি আমরা চলে যাব মেনুর পর্বে, যেখানে আপনাদেরকে জানাবো যে এখানে নতুন নতুন আরো কি কি পদ আপনারা পাচ্ছেন আর সেগুলোর প্রাইস কি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, যেমন কি আপনাদেরকে বলে রেখেছিলাম যে খাওয়া দাওয়ার পরেই বলবো পুরো মেনু, যে কি কি নতুন পদ নিয়ে এসেছে শেরে বেঙ্গল, তো সেটারই সময় এসে গেছে। সবাই শুনতে থাকুন, কারণ আপনারা অনেকে রিকোয়েস্ট করেন যে মেনুগুলো বলে দিলে খুব ভালো হয়, তো আমরা আজকে সেটাই বলছি। প্রথমেই যেটা আমরা ননভেজ থালিটা নিয়েছিলাম 16 আনা বাঙালি আনা, সেটা তো আগেই বলে দিয়েছি 549, ওটাতে কি কি পাচ্ছেন দেখানো হয়ে গেছে। চলুন, ওটারই নিরামিষ আরেকটা রয়েছে যেটার নাম দেওয়া হয়েছে সপ্তপদী থালি, যেটার প্রাইসও যাচ্ছে ওই 549। এটা কিন্তু পুরোটাই যাচ্ছে আপনাদের একদম নিরামিষ। সেটার মধ্যে আপনারা কি কি পাচ্ছেন? আম পান্নার শরবত, লুচি তরকারি, বাসমতি রাইস, শুক্তো, আমডাল, আলু পোস্ত, বেগুন বাসন্তী, ঢোকার ডালনা, বাসন্তী পোলাও, গাছপাটা কষা মানে ইঁচড়ের তরকারি, পটলের দোলমা, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি দই, রাজভোগ আর পাশপাশ। এটা যাচ্ছে 549-এর নিরামিষ থালি। নেক্সট যাচ্ছে 165, সেটা হচ্ছে ভুড়ি ভোজ নাম দেওয়া হয়েছে। ঝিঙে বাটা, সাদা ভাত, আমডাল, ঝুরি আলু ভাজা, শুক্তো, কষা মুরগির মাংস এক পিস থাকবে, আমের চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, পাশপাশ। নেক্সট যাচ্ছে পান্তা ভাতের উৎসব। গরমকাল যেহেতু পান্তা ভাতের উৎসব তো থাকবে। ভেজ 135-এ যাচ্ছে ভেজা ভাত, ঝিঙা বাটা, জিরা আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে লেবু আর লঙ্কা আর পেঁয়াজ দিয়ে সাত্তু মাখা মানে হচ্ছে ছাতু মাখা, মুসুর ডালের বড়া, পেঁয়াজ পোস্ত, আমের চাটনি, পাঁপড়। এটা ভেজে গেল। এটাই আবার 135-এ আপনারা এগটাও পাবেন, যার মধ্যে এগটা ইনক্লুড হয়ে যাচ্ছে, আবার ফিশটাও আপনার হয়ে যাচ্ছে, ওর মধ্যে ইনক্লুড থাকছে। এইটার ফিশের ক্ষেত্রে দাম পড়ে যাচ্ছে 155, ভেজ আর এগ 135। চলুন নেক্সট, সবুজ দ্বীপের রাজা 149, যেটা দিয়ে আমরা আজকে শুরুটা করেছিলাম ফুড ব্লগিংটা, সেটা। নেক্সট হচ্ছে রাজকীয় থালি 175 টাকায় পেয়ে যাচ্ছেন। ঝিঙে বাটা, সাদা ভাত, আমডাল, ঝুরি আলু ভাজা, শুক্তো আলু দিয়ে খাসির মাংস, আমের চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, পাশ পাশ। এইটা যাচ্ছে 175। নেক্সট আবারও একটা 175, সেটা হচ্ছে মনমোহনা থালি। ঝিঙে বাটা, সাদা ভাত, আমডাল, ঝুরি আলু ভাজা, শুক্তো, চিংড়ি মালাইকারি এক পিস, আমের চাটনি, পাঁপড়, গোলাপ জামুন, পাশ পাশ। ভজহরির থালি, চিকেন যাচ্ছে 179-এ, মাটন যাচ্ছে 199-এ। এগুলো রয়েছে। আচ্ছা, সাথে সাথে জানিয়ে দিই, এছাড়াও রয়েছে বৈশাখের ভোজ বাড়ি। তো তার মধ্যে ট্র্যাডিশনাল কিছু শরবত দেওয়া হচ্ছে। গন্ধরাজ ঘোল 49 টাকা, আমপান্না শরবত 49 টাকা, আমপোড়ার শরবত, ছাতুর শরবত, সবগুলো কিন্তু 49 টাকা করে পাচ্ছেন। বাঙালি ভাত দেওয়া হচ্ছে এখানে, ভিজে ভাত 49 টাকা, সাদা ভাত 49 টাকা, বাসমতি রাইস আর ঘি পোলাও সবই পাচ্ছেন 49 টাকায়। বাঙালি ট্র্যাডিশনাল ভেজ মেন কোর্সে যেগুলো আপনারা পাচ্ছেন সেগুলো আপনাদের যাচ্ছে হচ্ছে দহি কি সালেই এক পিস, লুচি তরকারি 4 পিস, ঝুরঝুরে আলু ভাজা, বেগুন সুন্দরী 2 পিস, পাঁপড় ভাজা 2 পিস, আলু ভর্তা, ছাতু মাখা।
এইগুলো সবগুলো যতগুলো বললাম সব দাম যাচ্ছে হচ্ছে 59 টাকা। এরপরে আলুর দম 115, মুসুর ডালের বড়া 119, আলু পোস্ত 149, মটর ডালের বড়ি পোস্ত 149, পেঁয়াজ পোস্ত 149, কাঁচা পোস্ত বাটা 199, আম ডাল 115, শুক্তো 149 টাকা। বাঙালি ট্র্যাডিশনাল এবারে নন ভেজের মেন কোর্সে যাচ্ছে। মাছ ভাজা 2 পিস 99, ডিম ভাজা 2 পিস 49, দই কাতলা 2 পিস 149, কাতলা পাতুরি 2 পিস 159, কাতলা ঝাল 2 পিস 149, কাতলা ভাপা 1 পিস 159, এঁচোড় চিংড়ি 159, পটল চিংড়ি 159, চিংড়ি পাতুরি 179, চিংড়ি মালাইকারি 2 পিস 159, চিকেন ডাক বাংলো 4 পিস 149, মুরগির মাংসের ঝোল 4 পিস 139, পালক চিকেন 4 পিস 179, খাসির মাংসের ঝোল আলু দিয়ে 4 পিস যাচ্ছে 219 টাকা, খাসির মাংস কষা 4 পিস 219 টাকা। ডেজার্টের মধ্যে দিচ্ছে রাজভোগ 20 টাকা, গোলাপ জামুন 1 পিস 15 টাকা, আমের চাটনি 59 টাকা, মিষ্টি দই 59 টাকা। চলো সম্পূর্ণ মেনুটা আপনাদেরকে পড়ে শোনালাম। এছাড়াও আপনারা শেরে বেঙ্গলে পেয়ে যাচ্ছেন Chinese, South Indian, continental, tandoori, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তার জন্য আলাদা মেনু কার্ড রয়েছে। তবে এইগুলো যেহেতু স্পেশাল লঞ্চ করা হয়েছে, তো সেগুলোর উপরেই আজকে আমরা সব থেকে বেশি ফোকাস করলাম, আপনাদেরকে দেখালাম, টেস্ট রিভিউ দিয়েছি। আর যারা যারা অলরেডি এসেছেন শেরে বেঙ্গলে তারা তো কমেন্ট করবেনই আমাদেরকে। আর সাথে সাথে জানিয়ে রাখি, শেরে বেঙ্গলে কিন্তু রুমসও অ্যাভেলেবেল আছে, রুমও পাচ্ছেন, সাথে এরকম সুন্দর খাওয়া দাওয়া পাচ্ছেন একদম কম খরচাতে। রুমের ভাড়া যাচ্ছে 1100 থেকে 1600 টাকা পর্যন্ত, ট্যাক্স ইনক্লুডেড আছে, মানে এর মধ্যেই ট্যাক্সটাও আপনারা পে করে দিচ্ছেন, আলাদা করে আর ট্যাক্সটা দিতে হবে না। তো সবকিছু যখন পেয়ে যাচ্ছেন একসাথে, তাহলে আর কিসের চিন্তা? চলে আসুন শেরে বেঙ্গলে, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের একদম পাশে রয়েছে, রোডের একদম ধারেই। ভীষণ সুন্দর এখানে কিন্তু খাওয়া দাওয়া, অ্যাম্বিয়েন্স সবকিছু আমার তো খুব ভালো লেগেছে। আপনারাও বন্ধু বান্ধব পরিবার পরিজনকে নিয়ে চলে আসুন, খুব ভালো লাগবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর ভোজন রসিক বন্ধুরা পরিজনরা যারা রয়েছেন তাদেরকে একটুখানি ট্যাগ করতে থাকুন ভিডিওর মধ্যে, সবাইকে সঙ্গে সাথে করে অবশ্যই আসুন, সবার সাথে শেয়ার করবেন, আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে ইনস্টাগ্রাম আইডিকেও কিন্তু ফলো করতে ভুলবেন না। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন durgapur Times. ধন্যবাদ।